দীর্ঘ ৫ মাস ধরে পানিবন্দি মেহেরপুরের একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়। জলাবদ্ধতার কারণে ব্যাহত হচ্ছে পাঠদান। পানিবাহিত রোগের আশঙ্কায় শিক্ষার্থী ও অভিভাবকরা। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হলেও কার্যকারী উদ্যোগ নেওয়া হয়নি বলে দাবি বিদ্যালয় কর্তৃপক্ষের।
এখানে খেলার কথা বাচ্চাদের, অথচ জলকেলিতে মত্ত হাঁসের দল। প্রায় ৫ মাস ধরে এভাবেই পড়ে আছে মেহেরপুরের গাংনী উপজেলার বামন্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠ। ফলে মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে শিক্ষা কার্যক্রম, দুর্ভোগ পোহাচ্ছে শিক্ষক শিক্ষার্থীরা।
বিদ্যালয়ে পানি জমার কারণে আমরা প্রতিনিয়ত খেলাধুলা করতে পারি না।
মা বাবারা হলে পারে এখানে আসতে দেয় না, কারণ বলে যে পানিতে পা দিলে ঘা হবে।
রাস্তাটা একটু পিছল, এতে কয়েকজন ধাক্কাধাক্কি করে পড়ে যায়, তাদের অনেক আঘাত লাগে।
স্কুলের একমাত্র টিউবওয়েলটি জলের মধ্যে দাঁড়িয়ে একইভাবে পড়ে আছে খেলার সামগ্রীগুলো। পানি নিষ্কাশনের সমস্যার কারণে ব্যবহার অযোগ্যের পথে টয়লেটও।
সবচাইতে নিম্ন শ্রেণীর যারা হচ্ছে শিশু শ্রেণী, বাথরুমে যেতে গেলে পানির ভয়ে যেতে পারে না।
নাতনিক নিয়ে এসে চারিদিকের পানিতে ইতে ওই জন্য একা ছেড়ে দেবো।
ভিজা কাপড় পরে ধরেন বসে থাকে, বাসায় যেতে সব অনেক দূরে বাসা যেতে সম্ভব না বাচ্চা নিয়ে।
জলাবদ্ধতায় অনুপযোগী হয়ে পড়ছে একটি শ্রেণীকক্ষের পাঠদান। ফলে একই রুমে দুই ক্লাসের পাঠদান করতে বাধ্য হচ্ছেন শিক্ষকেরা। বারবার কর্তৃপক্ষকে জানিয়েও কোনো সুরাহা হয়নি।
আমরা তাৎক্ষণিক এলাকাবাসী মিলে আমরা এখানে পার্শ্ববর্তী ইটভাটা থেকে ইট নিয়ে এসে যে পায়ের তলে ইট দিয়ে ক্লাসগুলো চালু রাখার চেষ্টা করেছি।
ক্লাস 2 আর প্রাক প্রাথমিক ক্লাস, হ্যাঁ, এরা যেহেতু দুজনই বাচ্চা, দুটাই শিশু, না ওরা বুঝতে পারছে না এরা বুঝতে পারছে।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক বলছেন, স্থানীয় একটি ব্রিজের জন্যই এই সমস্যার সম্মুখীন হচ্ছে এই স্কুল।
প্রতিষ্ঠানের দক্ষিণ পাশে ন্যাশনাল হাইওয়ে, সেখানে একটা ব্রিজ ছিল। তো রাস্তাটা নতুনভাবে তৈরি হওয়ার সময় কালভার্টটা বন্ধ হয়ে যাওয়ার প্রেক্ষিতে সেই পানিটা বেরোনোর জায়গা নেই।
জেলা প্রশাসকের সিদ্ধান্তের দিকে তাকিয়ে আছে শিক্ষা অফিস। শিক্ষা কর্মকর্তা বলছেন, জল নিষ্কাশনে লাগতে পারে আরও অন্তত 2 মাস।
এ বিষয়ে আমি যে জেলা প্রশাসক মহোদয়ের কাছে আরও সুদৃষ্টি কামনা করছি, ওই যে হাইওয়ের যে কালভার্টটি সেটি যাতে উন্মুক্ত করে দিতে পারে। আশা করি আমরা 2-1 মাসের মধ্যে ওই বিদ্যালয়টির সংযোগ সড়কগুলো পুরো সুন্দরভাবে চালু করতে পারবো।
দ্রুত সংকট কাটাতে না পারলে শিক্ষার্থীদের মানসিক বিকাশ হুমকির মুখে পড়বে, এমনটাই শঙ্কা শিক্ষক ও অভিভাবকদের। Sharif Faruqui, Jamuna news.